নমস্কার বন্ধুরা, আজ আমার moner mukur চ্যানেলে আমি একটি খুব ছোট্ট মজার কবিতা পড়ে শোনাব। কাঠঠোকরার কাণ্ড। কাঠঠোকরার ঠোক্কর মারে কাঁচের জানালায়, এপার থেকে দেখে আমি, আমায় দেখতে নাহি পাই। বসে বসে আরাম করে নিজের মুখটা দেখে, ভাবে অন্য কোনো পাখি বসে চোখে কাজল মেখে। কাজল কালো চোখ দুটো তার বিস্ময়ে ভরপুর, ভাবে বসে অন্য পাখি হয়তো আছে অনেক দূর। কেমন করে নাগাল পাবে এটাই ভেবে সারা, অনেকক্ষণ বসে বসে সে হয়েছে মন মরা। মাঝে মাঝে ঠোক্কর মেরে জানান দিচ্ছে তাকে, কতক্ষণ আর থাকবো বসে তোমার অপেক্ষাতে। তবুও তার সাড়া না পায়, তাই হঠাৎ উঠল রেগে, ঠকাঠক ঠোক্কর মেরে কোথায় গেল ভেগে।